কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম নস্ফেরাতোর প্রথম পর্ব। লিখেছেন আকাশ হোসেন রবিন এবং হুমায়া আক্তার হিমু। এছাড়াও লেখকের প্রোফাইল ঘুরে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শুরু হচ্ছে নস্ফেরাতো। ওই তো রাজবাড়ি, চল আমরা ভেতরে যাই। ও, চল কফিনটা নামাই দেখি ভেতরে কি আছে। কি দরকার, চল আশেপাশে ঘুরে চলে যাই। কি যে বলিস না, এত দূরে এসে ফিরে যাব তা হতে পারে না। চল নামাই। চল এবার কফিনটা খুলে দেখি। খুলছে না তো। দাঁড়া, আমি চেষ্টা করে দেখি। ওফ, একটা পিন উঠেছিল, খেয়াল করিনি, হাতটা কেটে গেল।
সাল 2019। ভীষণ সুন্দরী এক মেয়ে তার ইউনিভার্সিটির লাইব্রেরিতে বসে কয়েকটা বই নিয়ে কিছু একটা খুব মনোযোগ দিয়ে পড়ছে। কিছুক্ষণ পর তার কয়েকজন বন্ধু এবং বান্ধবী এসে তাকে ডেকে বলল, এই হিমু, কি করছিস?
আরে আবির, আর তোরা সবাই এখানে কি মনে করে? আমি তো সেই ভ্যাম্পায়ার মিস্ট্রি নিয়ে রিসার্চ করছি। মানে তুই বলতে চাচ্ছিস তুই এই ভ্যাম্পায়ার মিস্ট্রি টপিক নিয়ে রিসার্চ করবি? হ্যাঁ, কারণ তোরা তো জানিস মিথোলজি আমার অনেক পছন্দ, তাই আমি ভ্যাম্পায়ার নিয়ে রিসার্চ করব। আচ্ছা কর তাহলে, আমরা যাই। এই দাঁড়া, তোরা কি নিয়ে রিসার্চ করবি বললি না তো? আমি অ্যানিম্যাল নিয়ে করব। আমি করব প্লান্টস নিয়ে। যাই হোক, আমরা যাই, তুই শেষ হলে আসিস, অনেক কাজ বাকি আছে আমাদের। কিসের কাজ? উইন্টার সেশন শুরু হবে 2 মাস পর, নতুন স্টুডেন্টরা আসবে ট্রান্সফার হয়ে, নতুন করে অ্যাডমিশন নেবে, তাদের এগুলার ব্যবস্থা আমাদের করতে হবে। ও আচ্ছা আচ্ছা, আমরা যাই, বাই।
এই বলে সবাই লাইব্রেরি থেকে চলে গেল। আর হিমুও আবার তার টপিকে মনোযোগ দিল। হিমুর এই টপিক নিয়ে রিসার্চ করার কারণ হলো গত 1.5 বছর যাবৎ মানুষের রহস্যময় মৃত্যু। এইবার একটু পরিচয় পর্ব সেরে নেওয়া যাক। যে মেয়েটি বই পড়ছে সে হিমু, খুব শান্ত স্বভাবের একটি মেয়ে। দেখতে যেমন সুন্দর, লেখাপড়াও তেমনই পারদর্শী। আর হিমুর সবচেয়ে প্রিয় টপিক হল মিথোলজি। এদিকে প্রায় 2 মাস শেষ হয়ে গিয়েছে। বাছাইয়ের পর যারা উইন্টার সিজনে এসেছে তাদের আজ প্রথম দিন ইউনিভার্সিটিতে। অনেক স্টুডেন্ট আসছে ভার্সিটিতে, কেউ বাইকে করে তো কেউ গাড়িতে করে, আবার কেউ বা পায়ে হেঁটে। খুব সুন্দর ছিল দিনটা। হালকা রোদ এবং হালকা বাতাস বইছিল। এক কথায় পুরো পরিবেশ খুব মনোরম হয়ে উঠেছিল ভার্সিটিতে। কিন্তু হঠাৎ দেখা গেল আকাশে একরাশ কালো মেঘ ছেয়ে গেছে, সজোরে বাতাস বইছে। আর এমন সময় একটি কালো রঙের গাড়ি এসে একটি বাইকের সাথে ধাক্কা লাগে, কিন্তু চালক গাড়িটি না থামিয়ে ভিতরে গিয়ে পার্ক করে পার্কিং স্পেসে। তারপর ছেলেটি গাড়ি থেকে নামে। ছেলেটির কাছে এসে কয়েকজন ছেলেমেয়ে বলল, এটা তুমি কি করলে? বাইকে ধাক্কা দিয়ে ফেলে দিলে? তোমার মধ্যে কোনো অনুশোচনা বোধও দেখছি না, এত অ্যাটিটিউড। সেই ছেলেটি কারো দিকে না তাকিয়ে চলে গেল ভার্সিটির ভেতরে। এইদিকে হিমুরও রিসার্চ কমপ্লিট। হিমু ওর ডকুমেন্টস নিয়ে ক্লাসে গিয়ে বসে। অন্য অন্য স্টুডেন্টস আর টিচার এসে ক্লাস শুরু করে। ঠিক ওই সময় ক্লাসে আসে সেই কালো ড্রেস পরা ছেলেটি।
ক্লাসে ঢুকে সে তার চোখের চশমা সরায় এবং টিচারের কথা অনুযায়ী সবাইকে নিজের ইন্ট্রোডাকশন দিয়ে বলে, হ্যালো অল, আমি আকাশ, আকাশ এইচআর। আমি ট্রান্সফার হয়ে তোমাদের ভার্সিটিতে এসেছি। আশা করি তোমাদের সাথে আমার খুব ভালো সময় কাটবে। এই দিকে সে সবার দিকে একবার নজর ঘোরাতে থাকে। প্রথমে চোখ আটকে যায় একদম পিছনে বসে থাকা এক ছেলের উপরে, যে কিনা মনে হচ্ছে আকাশের দিকে তাকিয়ে রাগে ফোঁসফোঁস করছে। তারপর তার থেকে চোখ সরিয়ে আবার সবার দিকে তাকাতে গিয়ে আবার আকাশে চোখ গিয়ে আটকায় এক মেয়ের দিকে। 5 থেকে 6 সেকেন্ড তাকিয়ে থাকার পর টিচারকে জিজ্ঞাসা করে, ওই মেয়েটি কে? ওই মেয়েটি হিমু। তারপর আকাশ গিয়ে হিমুর পাশে থাকা সিটে বসে। ক্লাস শুরু হয়, কিন্তু আকাশ হিমুকে দেখতে থাকে। এক পর্যায়ে আকাশের চোখের মণি কিছুটা লাল হয়ে আবার কালো হয়ে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন আকাশ ভার্সিটির করিডোর দিয়ে হেঁটে যাচ্ছিল এবং সামনে থেকে আসছিল সেই ছেলেটি যে প্রথম দিন আকাশের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকিয়েছিল। যেই মুহূর্তে তারা দুজন একজন অন্যজনকে ক্রস করে, আকাশ থমকে দাঁড়িয়ে যায়। তার হঠাৎ কেন জানি অস্বস্তি লাগতে শুরু করে। তাই সে পেছনে ফিরে তাকায়, দেখে ছেলেটা তো হেঁটে যাচ্ছে, কিন্তু তার ছায়াটা দেখাচ্ছে একটা ওয়্যারওলফের মতো। এই দেখে সে চোখ বন্ধ করে আবার তাকায়, দেখে সব ঠিক আছে। ব্যাপারটা আকাশকে অনেক ভাবায়। সে সামনে তাকিয়ে দেখে হিমু আসছে হাতে বই নিয়ে। আকাশ হিমুকে ডাক দেয়, বলে, এই মেয়ে শোনো,
হ্যাঁ বলো।
ওই যে ছেলেটা যাচ্ছে ও তো আমাদের ক্লাসের, তাই না?
হ্যাঁ,
ওর নাম জানো?
ওর নাম সাবির। তোমার মতো ও ট্রান্সফার হয়ে এসেছে।
আচ্ছা ঠিক আছে। এই বলে হিমু চলে যায়। কিছু দূর যাওয়ার পর হিমু কি যেন মনে করে পিছনে ফিরে তাকায়, দেখে আকাশ নেই। একটু আশ্চর্য হয় হিমু। একদিন রাতে ভার্সিটির কয়েকটা মেয়ে বের হয় রাতে হাঁটতে। হাঁটতে হাঁটতে তারা তাদের ভার্সিটির পেছনের খালের ওই পারে জঙ্গলে চলে যায়। সেখানে গিয়ে তারা দেখে ঘন কালো অন্ধকার জঙ্গল। এক আজব নিস্তব্ধতা বিরাজ করছে জঙ্গলে, যেন এ কোনো জঙ্গল নয়, এ এক কবরস্থান। কিছুক্ষণ পর জঙ্গলে কিসের যেন শব্দ শোনা যায়, কিছু বা কোনো এক প্রাণীর হাঁটা বা দৌড়ানোর আওয়াজ। তারা ফিল করে তাদের আশেপাশে কিছু একটা অনেক দ্রুত গতিতে দৌড়াচ্ছে, যা চোখে দেখা যাচ্ছে না। অন্যদিকে জঙ্গলে থাকা সব মেয়েগুলো একে অন্যের থেকে বিচ্ছিন্ন হয়ে হারিয়ে যায়।
It's time to hunt the prey.
একটি মেয়ে পড়ে যায় সেই লোকটার চোখে।
নুসরাত, বর্ষা, তোরা কোথায়? আমি এখানে।
মেয়েটি চিৎকার করে সবাইকে ডাকে। কালো কাপড় পরা লোকটি মেয়েদের একদম পিছনে এসে বলে,
I am right here.
এই বলে লোকটি মেয়েটির ঘাড়ে কামড় দেয়। মেয়েটিও চিৎকার করে ওঠে। দেখতে দেখতে সব রক্ত শুষে নেয় লোকটা। তারপর মেয়েটির প্রাণহীন দেহ পড়ে থাকে সেখানে। লোকটি ধীরে ধীরে তার মাথার কাপড় সরায়। তারপর লোকটি আবার সেখান থেকে বাতাসের গতিতে চলে যায়। পরের দিন জঙ্গলে মেয়েটির লাশ পেয়ে সবাই ঘাবড়ে যায়। সেখানে হিমুও ছিল। সবাই বলে কোনো বড় সাপ বা প্রাণী হয়তো কামড় দিয়েছে, কিন্তু হিমুর নজর ওই মেয়েটির ঘাড়ে পড়তেই ওর মনে সন্দেহ জেগে ওঠে, এটা ভ্যাম্পায়ারের কাজ। মেয়েটির মৃত্যুর খবরে পুরো ভার্সিটিতে শোক নেমে আসে। হিমুর বন্ধুরা সবাই মাঠে একটি গাছের নিচে বসে থাকে। হিমু তাদের কাছে এসে বলে,
তোদের সাথে আমার কিছু কথা আছে, আমার সাথে চল।
এই বলে হিমু তাদের একটি ফাঁকা ক্লাসে নিয়ে যায়। সেখানে নিয়ে সবাইকে বলে,
শোন সবাই, সেদিন যে মেয়েটির মৃত্যু হয়েছিল ওর মৃত্যু কোনো সাপ বা পশুর কামড়ে হয়নি। তাহলে দেখ, সেদিন যে মেয়েটির মৃত্যু হয়েছে তা হয়েছে একটি ভ্যাম্পায়ারের দ্বারা। কারণ ভ্যাম্পায়ার এমন প্রাণী যে মানুষের রক্ত খায়। আর ওই মেয়ের ফরেন্সিক রিপোর্টেই বলেছিল মেয়ের শরীরে রক্তের পরিমাণ অনেক কমে গিয়েছে, প্রায় 85% রক্ত নেই ওর শরীরে। আর ওর ঘাড়ে যেই কামড়ের দাগ তা শুধু ভ্যাম্পায়ারের বড় দাঁত দিয়েই সম্ভব।
হঠাৎ হাসির শব্দ ভেসে আসে সবার কানে। সবাই রুমে দরজার দিকে তাকাতেই দেখে আকাশ দাঁড়িয়ে আছে। সে হেঁটে হেঁটে হিমুর সামনে চলে আসে, বলে, ভ্যাম্পায়ার রিয়েলি? তুমি কি তোমার ফ্যান্টাসির গল্প শুনিয়ে সবাইকে এটা বিশ্বাস করাতে চাচ্ছ যে সত্যি ভ্যাম্পায়ার এক্সিস্ট করে? হিমু কিছুটা লজ্জায় পড়ে গেল, কারণ তার ধারণার কোনো পোক্ত প্রমাণ তার কাছে নেই যে এই দুনিয়াতে ভ্যাম্পায়ার সত্যি বাস করে। আকাশের কথার যুক্তি দেখে হিমুর বন্ধুরাও চলে গেল, কিন্তু হিমু শুধু আকাশের দিকে হা করে তাকিয়ে আছে। আকাশ বলল, ফ্যান্টাসিতে থাকা ভালো, কিন্তু বেশি মাথা ঘামিও না, দেখবে একদিন তুমি তোমার প্রিয় ভ্যাম্পায়ারদের শিকার হয়ে যাবে।
এই বলে আকাশ বের হয়ে যাওয়ার সাথে সাথে সাব্বিরের সাথে আকাশের ধাক্কা লাগে। সাব্বির রেগে গিয়ে আকাশের কলার ধরে। আকাশের এই সময় আবার সে অস্বস্তি অনুভূত হয়, কিন্তু সে নিজেকে সামলে সাব্বিরকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। সাব্বির উঠে আবার আকাশকে মারতে আসে। আকাশ দাঁড়িয়ে দাঁত বের করে এক পৈশাচিক হাসি দেয়। আর ঠিক তখনই হিমু মাঝখানে এসে আকাশ আর সাব্বিরকে আটকে দেয়। দুজনকে মারামারি থামাতে বলে। সাব্বির বলে, শোন আকাশ, আমি তোর অনেক পুরনো শত্রু, আমি তোর সাথে লড়াই করতে চাই। ভার্সিটিতে একটা প্রতিযোগিতা হবে, ফ্রি স্টাইল ফাইটিং কম্পিটিশন। যদি সাহস থাকে আমার সাথে ফাইট করবি। দেখব তোর লেগেসি, তোর হিস্টোরি অমন কিনা যেমনটা সবাই বলতো। I am going to rip your spine out of your body. এরপর সাব্বির চলে যায়, কিন্তু হিমু সেখানে থমকে মূর্তির মতো আকাশের বুকে হাত রেখে দাঁড়িয়ে আছে। ও যেন কোনো এক সংকোচে আছে, অন্য মনস্ক হয়ে আছে। তখন আকাশ এক পা পিছিয়ে গিয়ে বলে, কি ব্যাপার, তোমাকে কে নাক গলাতে বলেছে? নিজের কাজ করো গিয়ে, যাও। এই বলে আকাশও চলে যায়। এদিকে হিমু ভাবছে অন্য কথা। যাই হোক, আজকে থেকে ঠিক 9 দিন পর সেই ফাইট প্রতিযোগিতা। কিন্তু এদিকে রোজ কোনো না কোনো মানুষ মারা যাচ্ছে। কারণ একটাই, কেউ তাদের রক্ত শুষে নিচ্ছে, যা হিমুর কাছেও অবাক লাগছে। কারণ স্বাভাবিক কোনো প্রাণী একদিন দুই দিন পর পর আক্রমণ করবে, রোজ রোজ না। তাই সে ভ্যাম্পায়ার নিয়ে আরও ঘাটাঘাটি শুরু করে। এইদিকে দিন শেষ হয়ে আজ সেই প্রতিযোগিতা। সবাই সেই প্রতিযোগিতা দেখতে উপস্থিত, হিমুও। প্রতিযোগিতায় সাব্বির আগেই এসে ফাইটিং রিংয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আকাশ এসে সেখানে প্রবেশ করে। সাব্বির লড়াইয়ের জন্য প্রস্তুত। আকাশ পকেটে হাত রেখে দাঁড়িয়ে থাকে, কারণ আকাশ জানে কোনো স্বাভাবিক মানুষ ওর কিছু করতে পারবে না। ফাইট শুরু হয়। সাব্বির আক্রমণ করে, কিন্তু আকাশ প্রতিনিয়ত সাব্বিরের আঘাতগুলো ডজ দিয়ে যাচ্ছিল। সাব্বির এখনো পর্যন্ত আকাশকে আঘাতই করতে পারেনি। প্রায় 30 মিনিট হয়ে গেছে। আকাশ এখন বিরক্ত হয়ে সাব্বিরকে বলে, I have had enough, this ends now. Sabbir ঘুষি মারতে নিলে ওর হাত ধরে কাছে টান দিয়ে পেটে হাঁটু দিয়ে লাথি মারে আকাশ, যার জন্য সাব্বির দূরে গিয়ে পড়ে যায়। মুখ দিয়ে রক্ত বের হতে থাকে।
তারপর আকাশ চলে যেতে নিলে পেছন থেকে আওয়াজ আসে। সাব্বির বলে, আকাশ দাঁড়া, আমি এখনো হারিনি। এই বলে সাব্বির উঠে দাঁড়ায়। তখনও তার মুখ দিয়ে রক্ত পড়ছে। তারপর সাব্বির আবার গর্জন করতে শুরু করে পশুদের মতো। পেছন থেকে পশুর মতো গড় গড় আওয়াজ শুনে আকাশ পেছনে তাকিয়ে দেখে সাব্বিরের চোখের মণি হলুদ হয়ে আছে। তখন সাব্বির দৌড়ে আসে আকাশকে মারার জন্য। আকাশও এগিয়ে যায় ওকে মারার জন্য। ঠিক তখনই সাব্বির বলে, তোর মৃত্যু আমার হাতে হবে আকাশ। সাব্বির আকাশকে জোরে ঘুষি মেরে রিংয়ের বাইরে ফেলে দেয়। আকাশের মুখ দিয়ে রক্ত বের হয়ে আসে। সাব্বির জিতে যায় আর আকাশ সেখান থেকে চলে যায়। সেদিন আকাশ, হিমু আর সাব্বির কেউ ক্লাস করে না। আকাশ তার বাসায় গিয়ে ভাবে, সাব্বির তাকে কিভাবে রক্তাক্ত করলো, আর সাব্বিরের চোখ হলুদ হয়ে গেল কেন? কে এই সাব্বির? কোনো ভ্যাম্পায়ার নাকি ওয়ারওলফ? এইদিকে সাব্বির এখন আকাশকে শেষ করার জন্য পাগল হয়ে আছে। সাব্বির ভাবছে, তোকে মরতেই হবে, তুই ওলফ হান্টার, আমি জানি। আর অপরদিকে হিমু তার কম্পিউটারে খুনের রহস্য নিয়ে, ভ্যাম্পায়ার এক্সিস্টেন্স নিয়ে খোঁজ শুরু করে। তার সামনে অনেক নিউজ আসে, যার মধ্যে একটি নিউজ তার মনোযোগ আটকায়। সেটি হলো, ঘন বনের মধ্যে অবস্থিত একটি ছোট্ট বিচ্ছিন্ন শহরের কেন্দ্রস্থল রয়েছে এই বিশাল মহল, যার অদ্ভুত ঘটনাগুলি বাসিন্দাদের তাড়া করতে শুরু করে। মানুষ কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যায়। শহরের লোকেদের মধ্যে ছায়ার মধ্যে লুকিয়ে থাকা ভ্যাম্পায়ারের গল্পগুলি দাবানলের মতো ছড়িয়ে পড়ে। কিন্তু ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হওয়ার সাহস খুব কম লোকই করে। হিমু ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি করার পর জানতে পারে সে অনেক পুরনো, কয়েকশো বছর আগের এক রহস্য উন্মোচন করে ফেলেছে। কথায় আছে যে একটি শক্তিশালী ভ্যাম্পায়ার এককালে ভূমির উপর রাজত্ব করত, নির্দোষদের রক্ত শুষে নিত। যদিও ভ্যাম্পায়ারকে অনেক আগেই পরাজিত করা হয়েছিল, তবুও তার নৃশংস উপস্থিতি এখনও রয়ে গেছে। যারা তার ঘুম ভাঙিয়ে ফেলে, এই ভ্যাম্পায়ার তাদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়। এই নিউজটা পড়ে হিমু ঠিক করে সে ওই মহলে যাবে। তাই সে ওই মুহূর্তে বের হয়ে যায় বড় জঙ্গলের জন্য।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.